হয়ে গেছে আমার। এবারে আমার নেক্সট কাজ হবে এটা। আর ছেলে ভালো থাকলে মাও ঠিক আছে একদম। সো
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই একদম ভালো আছো, আমিও ভালো আছি। ইয়েস, আজকে বলতে পারছি ভালো আছি, কেননা আজকে ছেলে ভালো আছে অনেকটাই। তো জ্বর আসেনি, ও জন্য সকালবেলায় ওকে একটু নিয়ে বইটা নিয়েও বসলো, because সামনে তো এক্সাম। আর ও পড়তে পড়তে আমি ওর জন্য একটুখানি নিয়ে এলাম ব্রেকফাস্ট, ব্রেড বাটার। যদিও আজকে পুরোটা শেষ করতে পারিনি, আসলে অ্যান্টিবায়োটিক চলছে তো জন্য প্রচণ্ড মুখে রুচি থাকে না, আর খুব উইকও হয়ে গেছে। তো ওই জন্য আজকে একটুখানি সফট সফট এটাই দিয়েছি। হার্বস ওর খুব প্রিয়, কিন্তু দিইনি, তাহলে ওর ইচিং হতো গলায়। আর ও খেতে খেতে আমি আসলাম রান্নাঘরে। তো আজকে করব একটা দারুণ আইটেম। তো এই আইটেমটা কি করব সেটা আমি বলছি পরে। তার আগে এই যে আমি ঝিঙেটা ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে সামান্য একটুখানি নুন দিয়ে মাখিয়ে রাখলাম। আর নুনের সম্পর্কে বলি, ইয়েস, আমি ইউজ করি ব্ল্যাক সল্ট।
হাই, তো বেলা হয়ে গেছে চরম একদম। আমাকে দেখে বুঝতেই পারছো যে একটু সাজুগুজু করেছি, কারণ এতক্ষণ আমি রিলস করছিলাম। আর রিলস আমি এজন্য করছিলাম because আজকে ছেলে অনেকটাই ঠিক। কালকে রাতে হয়েছিল প্রচণ্ড জ্বর এসেছিলো, 103-এর ওপর জ্বর উঠে গেছিলো। সাথে সাথে সেই একদম মানে মাথা ফাতা ধোয়ানো যা যা করার সে সমস্ত করা হয়েছে। বাট তারপরে সেই যে জ্বরটা নেমেছে, ওষুধ খাওয়ানো টাওয়ানো তো হচ্ছেই, তারপর থেকে এখনও অবধি জ্বর নেই, টাচউড, গা একদম ঠান্ডা। আর বাট ইয়েস, অ্যান্টিবায়োটিকটা চলছে বলে উইকনেস সে তো হবেই, ওটা এখন ভালো করে খাওয়া দাওয়া রেস্ট এসবে আস্তে আস্তে ঠিক হবে। কাশিটাও আগে থেকে একটুখানি কম, কিন্তু পুরোপুরি বলতে পারছি না, কেননা জানি না রাতে আবার কি খেল দেখাবেন তিনি। কেননা কালকেও সারাদিনে তাও জ্বর ছিল 100-100 মতো, বাট রাতে অত হাই হয়েছিল। বাট এখনও অবধি তো জ্বরটা সকালে নেই, দেখা যাক, হোপকে আর না আসে। আর ছেলে ভালো থাকলে মাও ঠিক আছে একদম। সো অবভিয়াসলি আমি আবার সাজু গুজু করে রিলস ফিলস বানিয়ে আমার আগের ফর্মে এসে গেছি। সকাল তো স্টার্ট হয়ে গেছে অনেক আগেই। এইবারে যাব সোজা হচ্ছে রান্নাঘরে। আজকে বানাবো একটা ছোট্ট স্পেশাল আইটেম, সেটা হচ্ছে ঝিঙের ভর্তা বা jhinge bata. প্রচণ্ড মুখরোচক একটা আইটেম বানাই, চলো। এখানে এখন ভাতটা হচ্ছে, বসিয়ে দিয়েছি। এই যে চাল ফালগুলো তো ধুয়ে নিয়েছি। আর এখানে ওই যে jhinge Varta করব, ওর জন্য ঝিঙেটাকে কেটে ধুয়ে একটু নুন দিয়ে রেখেছি। আর এখানে মাছের মাথাটা নিয়ে নিয়েছি, because মাছের মাথা দিয়ে ডাল করার ইচ্ছে আছে।
আসলে ঝিঙে ভর্তাটা একটু ঝাল দেবো, মানে যে কোনো জিনিস বুঝতেই পারছো ভর্তা তো একটু ঝাল না হলে ভালো লাগবেই না। তো আর ঝাল তো মেয়ে খাবে না, ওই জন্য মাছের মাথা দিয়ে ডালটা সেফ সাইড করছি যাতে ও খায় এবং টাইও খাবে। আর তার সাথে একটু ঝিঙে ভাবছি আলু দিয়ে একটু পোস্ত মানে দেবো করে, ওটা তুমনা ভালোভাবে খেয়ে নেয়। তো ওই জন্য নয় নয় করেও দু তিনটে আইটেম আছে হবে। আমি আর জামা কাপড় পাল্টালাম না, রেডি যখন হয়েই আছে এরকম সাজুগুজু করি, আজকে রান্নাটা করি, ভাতটা হয়ে যাক, তারপর আবার আমি বাকি কাজগুলো ততক্ষণ একটুখানি গোছাই।
সোসাইটিতে আমাদের ওই পাইপ লাইন বসছে গ্যাসের, ওর জন্য যে কাজ হচ্ছে খোঁড়াখুড়ি করছো। টিভি ঠিক আছে এখন বাবা একটুখানি ওকে না শোনাই। হ্যাঁ এটা কেন সারাক্ষণ, এটা তো পেটের মধ্যে থেকে তুলো বার হয়ে এটার আর কিছুই নেই। একটুখানি জল খেয়ে নেবে বাবা মাঝে মাঝে, শোনো একটু বাদে আমি আবার এসে হট ওয়াটার দিয়ে দেবো না।
ওদিকে ভাত হয়ে গেছে, ঝিঙে পোস্তটা হয়ে গেছে, আর এদিকে ডালটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর ভর্তাটা এখনও বানাইনি, ওটা আমি একদম শেষে করব। আর এবারে আমি ওই ডালটা হতে হতে আমি আগে ইয়েটা করি একটুখানি। আজকে আমার আসবে এই ইটিং শোর যে আমার আছে চ্যানেলটা, ওখানে আজকে আসবে আমার ভিডিও, মানে ওখানে সপ্তাহে দুদিন আসে, বৃহস্পতি আর রবিবার। তো আজকে আসবে ভিডিও, সেটার এডিটিং আমার এখনও সামান্য একটু বাকি আছে, ওই কাজটা আমি এখন করতে থাকি। আর ভেবে চিন্তে দেখলাম যে আমার মতো পাবলিকের বেশি সাজগোজ করে রান্নাবান্না করা খুবই টাফ, ওই জন্য চুলটা আবার টঙের ওপর বেঁধে নিয়ে সমূর্তিতে চলে এসেছি। তো আমি একটুখানি বসে এবারে যাই চট করে আজকের কাজটা সারি, আসছি আবার একটু বাদে। এই রান্নাগুলো সব হয়ে গেছে। এটা হচ্ছে ভাত, একদম গরম গরম ভাতটা করলাম। এখানে আছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। মাছের মাথা দিয়ে মুগের ডালটা সবার অত্যন্ত প্রিয়। এই যে একদম ধোয়া উঠছে, জাস্ট নামালাম এখন গ্যাস থেকে। আর এইখানে হচ্ছে ঝিঙে আলু পোস্ত, এটাতে আমি আজকে একটু পেঁয়াজও দিয়েছি। আর এই লাল লালগুলো হচ্ছে কুচো চিংড়ি। তোমরা হয়তো ভাবছো যে পোস্ততে কে দেয়, বাট আমার মেয়ে মানে চিংড়ি মাছ এত প্রিয়, ওই জন্য একটু সব দিয়ে দিলে ওর একটু ভাল লাগে খেতে। এই হচ্ছে আপাতত ব্যাপার। এইবারে আমাকে দেখো সব কিছু করতে গেলে লাইট অন করতে হয়, নাহলে অন্ধকার হয়ে যাচ্ছে বাইরের যে এখন অবস্থা।
ফ্যানটা দিয়ে দিলাম, ছেলে ওখানে একটু টিভি দেখছে। এবার নেক্সট আমার কাজ হচ্ছে ঝিঙে ভর্তাটা বানাবো। ঝিঙে ভর্তাটা আমি এবারে স্টার্ট করব। তার জন্য এবারে ঝিঙেটা সবার প্রথমে আমাকে একটুখানি এরকম চিপে নিতে হবে। এরকমভাবে চিপে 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 জলটা বার করে যতটা সম্ভব চিপে রাখছি এখানে। আগে নুন দিয়েছিলাম, তো জন্য জল বার হয়েই গেছে, তো সেই জলটা আমি দিয়েছি ফেলে। তারপর আরও একটুখানি, যে ঝিঙের মধ্যে প্রচুর আসলে জল থাকে, তো ওই জলটাকে আমি চিপে চিপে রাখছি। যে জলটা বার হয়ে গেছে, এই জলটা আমি দেব ফেলে। এখানে যে রেখেছি। আর এর জন্য লাগবে হচ্ছে রসুন, একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি কুচিয়ে, শুকনো লঙ্কা দেব। আমি একটু কোয়ান্টিটিটা বেশি দিয়েছি because আমি ঝাল খাই। আর এখানে নিয়ে নিয়েছি কুচো চিংড়ি। কুচো চিংড়িগুলোকে আমি নুন হলুদ দিয়ে ফ্রাই করে এখানে রেখে দিয়েছি। আর এবারে রান্নাটা আমি স্টার্ট করছি। রসুনটা দিয়ে দিলাম ফার্স্টে, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হচ্ছে, ঝিঙেটাও দিয়ে দিলাম এর মধ্যে। আমি পুরোটা একসাথে একদম হাই ফ্লেমে ভাজছি। প্রচণ্ড মুখরোচক খাওয়া, এইসব আইটেম হলে এক থালা ভাত খালি একটা আইটেম দিয়েই খাওয়া যায়। এটা এবারে ভালো মতো ভাজা হবে হাই ফ্লেমে। এই যে অনেকটা ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ভাজা চিংড়িটাও এর মধ্যে মিশিয়ে দিচ্ছি পুরোটা। নুন দিয়ে দিলাম। আমি একটু খুব সামান্য মিষ্টি দিয়ে দেবো। অনেকেই বলতে পারেন যে ভর্তাতে মিষ্টি দেয় না, ঠিকই তাই, বাট আমার একটুখানি নুন আর মিষ্টিটা প্রপোর্শনেট হলে খেতে মানে আর কি ভাল লাগে, ওই জন্য আমি একটুখানি দিয়ে দিলাম অল্প করে। সো ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু হবে, একদম ভালো মতো হয়ে গেছে।
এটা হয়ে গেছে ঠান্ডা। এবার এটা নেক্সট কাজ হচ্ছে এটাকে বাটা। এটা বেটে নিলেই আমার হয়ে যাবে মুখরোচক jhinge Varta তৈরি। শিলে বাটলে ভালোই হতো, বাট আমার শিলটা অতটা ভালো অবস্থাতে নেই। এখানে যেহেতু কাটানোর মানে পাই না, ওই জন্য একদম স্মুথ হয়ে গেছে, ওই জন্য বাটতে প্রচণ্ড কষ্ট হয়, ওই জন্য আমার পক্ষে মিক্সিটাই এখন সুবিধের। তো বন্ধুরা, এই হয়ে গেল আমার jhinge Varta. তোমরা খেয়ে বানিয়ে বলো যে রান্নাটা কেমন, because অসাধারণ একটা টেস্টি মুখরোচক রান্না। মুখে রুচি না থাকলে এই সব আইটেমগুলো দিয়ে খেলে মানে রুচিটাও আসবে ফিরে এরকম। হাই, অনেক বেলাও আর নেই, মানে বিকেল প্রায় হতেই চললো। আমি জাস্ট স্নান টান করে আসলাম। এর মধ্যে তো সব কিছু অনেক আগেই ছেলেকে খাওয়ানো টাওয়ানো সমস্ত কিছু হয়ে গেছে, ও এখনও অবধি ঠিক আছে একদমই। আর ভর্তাটা অসাধারণ হয়েছে খেতে। তোমাদেরকে বলছি, যদি তোমরা যারা খেয়েছো তো ঠিকই আছে, যারা খাওনি তাদের জন্য বলছি মাস্ট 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 ট্রাই। অসাধারণ খেতে হয়েছে। যদি মুখে রুচি না থাকে, এইরকম একটা আইটেম হলে এক থালা ভাত খাওয়া হয়ে যায়, রুচি কিন্তু আসতে বাধ্য ফিরে। সাধারণত যারা ভর্তা খাও তারা একটু ঝাল ঝালও খাও, তো এটা একটু ঝাল ঝাল হলে খুব ভাল লাগবে। আর তোমার ভীষণ ভাল লেগেছে। আমি রান্নাটা মানে ফার্স্ট টাইম করলাম এবং 100% সাকসেসফুল, because আমার সত্যি প্রচণ্ড ভাল লেগেছে। তো সব কাজ হয়ে গেছে। মেয়ে এখন ফিরছে, অটোতে আছে, এই মাত্র বললো আমাকে। তো আমার এবার একটু নেক্সট আমি ভাবছি মেয়ে আসলে মেয়েকে খাওয়াবো টাওয়াবো, দেন একটুখানি লাইভে বসবো, দেন আবার আমার যা সব বুঝতেই পারছো পরের কাজ থাকে, এডিটিং, রিলস বানানো, ব্লা ব্লা ব্লা। এবং অবশ্যই সন্ধ্যের সময় টাইকেন একটু পড়তেও বসতে হবে আবারও, কেননা ওর এইমাত্র অ্যাপে এসছে যে মানডেতে ওর তো টেস্ট স্টার্ট হয়েই যাচ্ছে, আরও একটা টেস্ট আছে মানডেতেই। সো ওই জন্য প্রিপারেশান একটুখানি করতে হবে। ছেলেটা ভীষণ উইক, ওই জন্য বেশি একসঙ্গে পারছি না, ওই জন্য একটু একটু সময় নিয়ে নিয়ে করছি। আর যেহেতু ওর স্টাডিটা প্রায়োরিটি, তো ওই জন্য তার আগেই আমি চেষ্টা করব লাইভ বা আদার্স কাজগুলো কমপ্লিট করতে। তো এই হচ্ছে ব্যাপার। বাট ইয়েস, কালকে স্কুলে পাঠাচ্ছি না, সুতরাং চাপ নেই আমার। তো বন্ধুরা, এখনকার মতো আমি এখানেই ব্লগটা শেষ করছি, আর টানছি না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা। আর হ্যাঁ, ভর্তাটা কিন্তু মাস্ট ট্রাই।